Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো পিতার দ্বারা, আর আমিও খুব ভালো আছি পিতার দ্বারায়, তোমাদের ভালোবাসায়। মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে শরীরটা খারাপ। হ্যাঁ, হবে না বলো, এক তো পুরো একাই তো সামলাতে হয়। হ্যাঁ, যেটা ব্রেকিং নিউজ, বললে বাবা গো, ব্রেকিং নিউজটা বলবো, দুই বোনের গল্পটা বলবো। তো যাই হোক, ব্রেকিং নিউজ যেটা আমি তোমাদেরকে ছেড়েছিলাম, দুই বোন মিলে করলো মায়ের ওপরে অ্যাটাক। তো ওর মা রেকর্ড একটা যেটা বের করেছে, সেই রেকর্ডে শোনা যাচ্ছে ও নিজের মেয়ের সঙ্গে কথা বলছে। মানে মেয়েটা, ধরম মেয়েটা নিজের দিদির সঙ্গে কথা বলছে, লাইনে আছে, রেকর্ডটা শোনা যাচ্ছে। ওই রেকর্ডে শোনা যাচ্ছে মেয়েটা বলছে ওর মাকে, তোমার মেয়ে পাঠিয়েছে, তোমার মেয়ে পাঠিয়েছে, রেকর্ডে আছে। আর রেকর্ডে যে একটা কোনো ছেলের না কার ভিডিও ফটো, মানে তোর বাবা, মানে কল এসছিল, বেরিয়ে গেছে এখানে, জানো কার? ওই যে আমি বলছিলাম না যে দুই মেয়ের মাঝে একটা পুরুষ আছে, হ্যাঁ, ওইটা হচ্ছে ওর বাবা, মেয়েটার দুই মেয়ের বাবা, মায়ের হাজবেন্ড। পাশা পাল্টে গেল। কিন্তু কথা এখানেও না, মোহরা বানালো নিজের মেয়ের, মানে এক মেয়ে এক ছেলে, তার ভাই, ভাইকে মোহরা বানালো। ওর মা বেশি কিছু প্রুফ বের করছে না, একটা একটা করে বের করছে। প্রথম অ্যাটাকেরটা বের করেছে, যেটাতে ওর মাকে মারছে আর বলছে যে দিদি পাঠিয়েছে, দিদি আছে, দিদির সঙ্গে কানেক্ট আছে, হেডফোনে কথা, তারপরে সব শোনা যাচ্ছে ওইটা যেটা ওর মা বলেছে। ব্যাপক রেকর্ডগুলো আছে, দু চারটে রেকর্ড আছে। এবং ওর মা বলছে 2.5 মাস আগে ওরা তিন ভাই বোনে নাকি দীঘা যাওয়ার প্ল্যান করেছিল, কিন্তু তার দিদি যায়নি। ঘরে মাটন ফাটন রান্না হয়েছিল, ও ধরম বোন আর ভাই গেছিল ছেলেটাকে নিয়ে দীঘায়, 2 রাত ছিল। ওখানে ওদের ঝগড়া হয়, মারপিট হয়।
ছেলের জুতো ছিঁড়ে যায়, জামা ছিঁড়ে যায়। ও যখন ঢোকে হাওয়াই চটি পরে, ছেঁড়া জামা পরে, ওর মা কিছু ফটো তুলে নিয়েছিল, কিছু ভিডিও করে নিয়েছিল। আর ওর মা কি করে, যাই করে সে অন্য জায়গায় ট্রান্সফার করে দেয়, ঠিক আছে? এই একটা তথ্য। ছেলেটা ঢুকেছে, ছেলেটার হাতে মুখে নাকের ফটোগুলো তুলেছে, ছেলেটাকে মা সেবা করছে, ভিডিওটা করেছে, করে পাঠিয়ে দিয়েছে। এই মেয়েটা দুই বোন মিলে করেছে, দিদি রয়ে গেছে, ভাই বোনে পালিয়েছে। এটা হ্যাঁ, এবারে মা কি করে ধরলো যে দীঘা পালিয়েছে? এই যে ধরম মেয়েটা একটা নোংরা চ্যাটিংয়ে কাজ করে, যেটা 1 লক্ষ করলে 700 টাকা দেয়, ওইটা হচ্ছে এন্টারটেনমেন্ট করতে হবে, রোমান্টিক করতে হবে। ওর মা যখন দেখছে আমার দুই মেয়ে নেই, ছেলে নেই, কল করেছে কাকে? ওই চ্যাটিংওয়ালাকে। কেন কি তার মা যখন জিজ্ঞেস করতো এইটা কি, তখন দুই বোনে লুকাতো, কিন্তু মায়ের সন্দেহ কোথাও যায়। তার রেকর্ডিং বের করেছে। সে যে অনার যে চালায় তাকে কল করে ওর মা জিজ্ঞেস করেছিল যে আমার মেয়েরা কোথায়, তখন সে বলেছিল আপনার বড় মেয়ের কথা বলতে পারবো না, ধরম মেয়ে আর আপনার ছেলে দীঘায়। সেই রেকর্ড বের করেছে। দুধ কা দুধ পানি কা পানি, ওই রেকর্ড বের করেছে। আর এই ছেলে যে দীঘাতে গেছিল তার রেকর্ড ভিডিও সব বের করেছে, এটাও সমাধান নেই। আরেকটা বের করেছে, আজ থেকে 9 মাস আগে দুই বোন বলেছিল যে আমরা দীঘা ঘুরতে যাচ্ছি, কিন্তু ওরা দুই বোন না গিয়ে ধরম বোন কোনো অপর ছেলের সঙ্গে দীঘা গেছিল, যেই কারণে তার ভাই ধরম বোনকে বকেছিল, আর তার ধরম বোন তার ফ্ল্যাটে ঘরে দুদিন বন্দি করে রেখেছিল। তার রেকর্ড তার মা বের করেছে, যেটাতে কথা হচ্ছে তার মায়ের, তার দিদি, তার জামাই। তার দিদি বলছে, আমার ভাইকে কেন লক করে রেখেছিস, ফেসে যাবে। তার জামাই বলছে, তুই কেন ওকে বন্ধ করে রেখেছিস আমার শালাবাবুকে, ফেসে যাবি। তার মাও বলছে ব্যাপক। এই একটা রেকর্ড। দ্বিতীয়, ভাবুন, দুদিন না খাইয়ে বন্ধ করে রেখেছিল, ভাবতে পেরেছেন? আর একটা ভিডিও বের করেছে, যেটা মেয়ে দুই বোন ওয়াইন খেয়ে শুয়ে আছে, ভাইকে বড় বড় লেকচার দিচ্ছে, এটা বেরিয়েছে। ওর মা বলছে এক এক করে সব বের করব। কেন কি কেন বললাম, এই যে মিডিলে ওর স্বামী ইনভলভ আর ভাই ছেলেকে মোহরা বানিয়েছে। ওর মা অ্যাটাক হওয়ার পর সব নিখোঁজ, বর নিখোঁজ, মেয়ে নিখোঁজ বা মেয়েরা নিখোঁজ। জল কতদূর গড়িয়েছে, আরও গড়াবে, আরও গড়াবে, আরও অনেক গড়াবে। তার মা নাকি বলছে অনেক পার্টি সাটির পার্টির অনেক ভিডিও ফিডিও আছে, ড্রিঙ্ক ফ্রিঙ্ক করা, আরও অনেক অনেক খারাপ খারাপ অনেক কিছু আছে, এইসব জানালো। বলছে এখনকার দিনের জন্য এখন এটাই থাক। তো চলো আপডেট দিলাম। এবং মা, বাবা আর মেয়ে নিখোঁজ, কিন্তু তার মা নাকি বিকেলে নাকি কল করেছিল তাদের ড্রাইভার বুবাই আর শান্তানুকে। তারা বলল যে মা, বাবা আর মেয়ে কোয়ার্টারে থাকে। এটাই হচ্ছে আসল ব্রেকিং নিউজ, বাবা আর মেয়ে কোয়ার্টারে থাকে। I hope বোধহয় কালকে ওর মা হয়তো অ্যাটাক করবে কোয়ার্টারে, একা না, পুলিশ সহ অ্যাটাক করবে, রেড হ্যান্ড, যাতে লকআপে ঢুকাতে পারে। কেন কি ওর মায়ের কাছে যা প্রুফ, আমার তো শুনেই হয়ে গেছে।
তাহলে তার একমাত্র ছেলেকে রুমে বন্ধ করে দিয়েছিল। তার ভিডিও, তার রেকর্ডিং বের করে যখন শোনায়, অবাক কাণ্ড। এইভাবে দীঘায় নিয়ে গিয়ে মারপিট 2.5 মাস আগে। তার মা ওই ধরমে যে নোংরা চ্যাটিংয়ে যে কাজ করে, ছেলেদের এন্টারটেনমেন্ট করে, 1 লক্ষ পয়েন্ট করলে 700 টাকা পাওয়া যায়, সেইটাতে কাজ করে। ছি ছি ছি, এদের মানে মরণ ছাড়া আর কিছু না। Be careful. ঘরে ঘরে না এরকম মা, ভাই, এরকম বোনরা পেলে না সুইসাইড করে নেবে, মাও সুইসাইড করে নেবে। আর এর মধ্যে যে বাবা ইনভলভ, এখানেই বোঝা গেল বাবাও কোনো প্রোটেকশন নেয়নি আর তার দিদিও কোনো প্রোটেকশন নেয়নি নিজের মেয়ে। এখানে দুধ কা দুধ, পানি কা পানি। চোর আরও ধরা পড়ে গেল। তার মাকে ঘরে রেখে, ওর মা যদি তিনটে কেস বলে দেয় না, মোটা চালের ভাত খাবে। ওর মেয়েকে বলতো ওর মা নাকি অসুস্থ বলে মেয়ে নাকি বলতো বাইরে থাকতো, কিন্তু না, আজকে ড্রাইভার নাকি ওনাকে ফোন করে বলেছে, বুবাই অ্যান্ড শান্তনু, যে বাবা মেয়ে কোয়ার্টারে থাকে, মেয়ে কিছু করে না, কোনো মেয়ে কিছু করে না। এটা হলো আজকের আপডেট। দেখি আর কি বেরোয়। আমিও চাইছি একে পুরো ঘিসে পিটে। আর মা, ওর মা যেটা বলছে, আমি 6 বছর আগের থেকে সব প্রমাণ আগের থেকেই সব সরিয়ে রাখছি, আমার কাছে অনেক প্রুফ আছে। দেখা যাক কতটা মা লড়তে পারে। Take care.